আরজিকর কাণ্ডে প্রতিবাদ, মিছিল, স্লোগানে জনপ্রিয় হয়ে উঠেছে 'শিরদাঁড়া' শব্দটি। চলতি বছরে একাধিক দুর্গাপুজোর থিম হিসেবে বেছে নেওয়া হয়েছিল 'শিরদাঁড়ার' থিম। কিন্তু পুজো যত এগিয়ে আসছে, 'শিরদাঁড়া' মডেল বাতিল হওয়ার খবর আসছে। মূল মণ্ডপ থেকে নাকি সরছে 'শিরদাঁড়া'। কিসের আপত্তি? কার আপত্তি? বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেঞ্চ সার্কেল, কেষ্টপুরের মাস্টারদা স্মৃতি সংঘ এবং হাওড়ার সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবে পুজোর প্রস্তুতি পর্বে 'শিরদাঁড়া' মডেলের ছবিতে ভরে গিয়েছিল সোশ্যাল মিডিয়া। কিন্তু শেষমেশ নাকি সেই শিরদাঁড়ার ঠাঁই হচ্ছে আবর্জনার স্তূপে। সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব স্পষ্ট জানিয়েছে, শিরদাঁড়ার মডেল বসাতেই মণ্ডপে পুলিশ এসেছিল, তাই সরিয়ে ফেলা হয়েছে ওই মডেল। উদ্যোক্তাদের পুলিশ তলব করেছে বলেও খবর, যদিও পুলিশের তরফে কিছু জানানো হয়নি। হোক কলরব আন্দোলনের সময় 2014 সালে শ্রীজাতর একটি কবিতার চারটি পংক্তি জনপ্রিয় হয়েছিল খুব। মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়, আমরা মানুষ তোমরা মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। সেই থেকে বিভিন্ন আন্দোলনেই 'শিরদাঁড়া' শব্দটির ব্যবহার হয়ে আসছে। আরজিকরের ঘটনায় লালবাজার অভিযানের সময় জুনিয়র ডাক্তারদের তরফে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে একটি শিরদাঁড়ার মডেল দেওয়া হয়েছিল। পুজোর আগে বাংলায় লেখা টি শার্টের চল বেড়েছে, তার বেশ কয়েকটিতে লেখা শিরদাঁড়া বিক্রি নেই। পুজোর থিমেও প্রতীকী প্রতিবাদ হিসেবে শিরদাঁড়াকে থিম হিসেবে ব্যবহার করতে চাইছিল শহরের একাধিক পুজো কমিটি। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই মণ্ডপ থেকে সরছে শিরদাঁড়া।